এখানে মাছের ডিমও আছে।
Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ বেশ ভালো আছি। তো চলো আজকের ভ্লগটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, সকাল সকাল কিন্তু উঠে একদম স্নান টান সেরে ফ্রেশ হয়ে গেলাম। তো তারপরে স্নান করে নিলাম। আর যেহেতু এখন বর্ষাকাল আর তাড়াতাড়ি চুলটা শুকাতেও চায় না, ওই জন্য মা বললো চুলটাতে ভালো করে ওই ওড়নাটা ভালো করে বেঁধে রাখ, চুলটা একটু মানে জলটা শুকনো মতো হয়ে গেলেই তো তারপরে পাখাতে হাওয়াটা শুক মানে চুলটা শুকনো করে নিবি। তো দেখো তারপরে আসলাম এখানে চা বানাতে। তো ওদিকে মা করছে হচ্ছে পুজো, তো আমাকে মা বললো যে চা বানাতে। তো দেখো এখন আমি র চা বানাচ্ছি। আর তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর তো তোমরা কিন্তু টাইটেল দেখে বুঝতেই পারছো যে বিয়ে বাড়ির কথা আমি বলেছি। তো দেখো আসলে বিয়েটা হলো হচ্ছে আমাদের পাশের পাড়াতে একটা বিয়ে আছে, তো একটা ভাইপোর বিয়ে, তো ওটাই আমি মানে একটু দেখিয়েছি। আর তখন হচ্ছে সকালে তোমাদেরকে দেখাবো। তো চলো ওটা দেখো এখন চাটা ছেঁকে নিলাম। তো দেখো চাটা ছেঁকে আর হচ্ছে এখন চাগুলো কাপের মধ্যে দিয়ে দিলাম। আর তো টোস্ট দিয়ে খাবো, আজকে আর বিস্কুট খাবো না, বাড়িতে বিস্কুট ছিল না, তাই হচ্ছে বাবা টোস্ট এনেছিলো। তো যাই হোক দেখো, আর এই দেখো এখন সবাই বিয়ে দিতে মানে বিয়ে দিতে না গায়ে হলুদ নিয়ে বেরিয়েছে সকাল সকাল।
ভাই আমাদের পাড়াতে একটা বিয়ে বাড়ি আছে, সবাই যাচ্ছে হলুদ গায়ে হলুদ নিয়ে। কত লোক রে।
তো বন্ধুরা দেখো মা করছে এদিকে হচ্ছে পুজো। আর তো এখন হচ্ছে আমি নিচে যাব, আর নিচে গিয়ে একবার দোকান যাব, তো দেখি।
তিল তো নেই, আমি দোকানে তিল আনতে গেছিলাম তো তিল ছিল না, ওই জন্য পোস্তটাই নিয়ে এলাম। পেঁয়াজ পোস্ত হবে এটা দিয়ে, হবে তো মা? অল্পই আছে বললো, বড় প্যাকেটটা শেষ হয়ে গেছে তাই আমাকে এটাই দিল। হচ্ছে মা এখানে এতগুলো সবজি বের করে দিয়েছে, আর এই সব সবজিগুলো আমাকে এখন কাটতে হবে। চলো ঝটপট করে কেটে নিই। পেঁয়াজ পোস্ত কি হয়েছে, কেমন হয়েছে? চাপা দিয়ে দাও ভাই। আবার দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। বর্ষাকালে এটাও একটা মানে বড় সমস্যা যেটা হয় আর কি। বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে। বড় বড় মাছগুলো তো কাটতে পারতে, এত বড় বড় পিস কেন? এখানে মাছের ডিমও আছে। কতটা ডিম দেখি? অনেকটাই ডিম। তোমার মা এখন রান্না করছে।
রান্না হচ্ছে এখনো করলা ভাজা, পেঁয়াজ দিয়ে, এই যে পেঁয়াজ কাটা রয়েছে এখানে, পেঁয়াজগুলো দিয়ে এখানে করলাগুলো ভাজা হচ্ছে আমাদের। তো এগুলো রান্নাগুলো হয়ে গেলেই হয়ে যাবে, তরকারি হয়ে গেছে আগেই। শুধু বৃষ্টি আসছে, যা বারবার বৃষ্টি আসছে এখন। ওই দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়তেইছে। তো তেল দাও। টিপটাপ বৃষ্টি তো শুরু হয়ে গেছে একদম, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে।
তো দেখো এদিকে মায়ের রান্নাবান্না সব কমপ্লিট। আর এখানে দেখতেই পাচ্ছ এক গামলা তরকারি করেছে মা, জানি না কত লোক খাবে, আসলে তো কত লোক খাবে না, আমরাই খাবো। তো দেখো আর এই দেখো মাছ দিয়ে পটল দিয়ে মা ঝাল করেছে, ওই সবজিগুলো কেটেছিলাম। আর এখানে করেছে হচ্ছে পেঁয়াজের পোস্ত, আর হয়েছে এখানে দেখতে পাচ্ছ করলা, তারপরে পেঁয়াজ দিয়ে ভাজা করেছে। তো এগুলো সমস্ত কিছু আমি শুধু মানে কেটে দিয়েছিলাম, তারপরে সমস্ত কিছু আমি বাটনাগুলো সব বেটে দিয়েছিলাম। তো মা শুধু রান্নাটা করেছে। আর তো চলো এখন হচ্ছে একটু খাওয়া দাওয়া করে নিই আমরা দুপুরে। আর এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। তো মা রান্নাগুলো ভালোই বেশ করেছিল। আর তো চলো তাহলে, তো খাওয়া দাওয়া করে তারপর আমি তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
বন্ধুরা এখন কিন্তু অনেকটা মেঘ ধরে গেছে বিকালবেলা দেখো, আর কত সুন্দর হাওয়া দিচ্ছে। আর বাইরে দেখো অনেকটা মেঘও ধরে গেছে, বৃষ্টি মনে হয় শুরু হয়ে আসছে। আর সবাই ছুটে ছুটে চলে আসছে দেখো, এখন বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরেতে, দেখা যাচ্ছে না কিন্তু অতটা। যা বিয়ে বাড়ির আলোগুলো তো ভিজে যাবে রে। তো এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, এখন পড়াবো আর পড়তে চলে এসছে। আর ওইদিকে বলছিলাম যে ওদের বিয়ে বাড়িতে আলোগুলো নাকি ভিজে যাবে, ওইটাই বলছিলাম এখন। তো যাই হোক চল আর পড়িয়ে দিই। হুম দেখা যাচ্ছে তো, ওদের এখন পড়া হয়ে গেছে, ওদেরকে এখন বাড়ি দিতে যাচ্ছি। সাবধানে চল, অন্ধকার হয়ে গেছে। তো গাইস দেখো এখন হচ্ছে আমাদের এখানে আলো দেখা যাচ্ছে, কত দেখাই যায় না। তো এমনিতে তো রাস্তাগুলো অন্ধকার থাকে। তো দেখো ভালোই লাগছে, কারণ বিয়ে বাড়ির আলো দিয়েছে, রাস্তাঘাটগুলো কত সুন্দর আলো লাগছে। প্রচুর আলো দিয়েছে রে।
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ।
এই চুপ, ভালোই লাগছে বল,
পুরো সুন্দর,
বিরাট আলো দিয়েছে। এতেই দেখ বলছি এটা করবি।
দেখো আলোগুলো কিন্তু একদম সেই দিয়েছে। আর এটা হচ্ছে মেন গেট করেছে এখানে, এটা বাড়ির কাছে আমাদের, আর ওদের বাড়িটা অনেকটাই দূরেতে। আর এটাই হচ্ছে মেন গেট। তো যাই হোক দেখো,
এ দারুণ আলো দিয়েছে বল, একদম আলোগুলো সেই দিয়েছে কিন্তু।
হ্যাঁ হুম এইটা হেভি লাগছে।
আর পানাগুলো এরকম কিরকম লাগছে দেখ, চকচক করছে।
আর দিয়ালটা পুরো একবারে আলোয় আলো ভরে গেছে।
হ্যাঁ আলোগুলো সেই দিয়েছে রাস্তাতে।
হ্যাঁ
আমরা আলোগুলোই দেখি আর কি করবো।
বিয়ে বাড়িতে তো যাওয়া হবে না।
হুম
মানে আমাদেরকে মানে পাশের বাড়ি হলেও কিন্তু আমাদেরকে বড়োদেরকে বলেছে একজন করে, মানে বাড়ির প্রত্যেকের একজন করে বলেছে। তো আমাদেরকে বলেনি, বাচ্চাদেরকে মানে বলেনি, বাবা গার্জেন একজন করে বলেছে আর কি বাবাদেরকে। তো ওরাই যাবে, আমরা তো যেতে পারবো না। আলোগুলোই দেখতে এলাম, মানে ওদেরকে পড়াতে এসেছিলো, মানে পড়তে এসেছিলো, দিতে এসেছিলাম, ওই জন্যই দেখা হলো আলোগুলো। কী করছিস রে তুই?
ঘুরছি।